শরীরটা সবসময় ক্লান্ত লাগে, কাজ করতে ইচ্ছে হয় না, বারবার অসুস্থ হয়ে পড়েন। আজকে আমি বলবো এমন একটি মাল্টিভিটামিন সম্পর্কে যা আপনার শরীরে ভিটামিন, মিনারেল ঘাটতি পূরণে দারুণ ভূমিকা রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ধরনের সমস্যা থাকলে আপনার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি কি আগে কখনো মাল্টিভিটামিন খেয়েছেন? নিচে কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা কেমন ছিল আর উপকৃত হয়েছিলেন কিনা, তাহলে অন্য কেউ এর সম্পর্কে জানতে পারবে। আজকে আমরা আলোচনা করব santogen tablet নিয়ে। এটি একটি মাল্টিভিটামিন এবং multimineral A to Z gold preparation, মানে শরীরের প্রয়োজনীয় প্রায় সব ভিটামিন ও মিনারেলই এতে আছে। এখন জানুন বিস্তারিত ওষুধটি সম্পর্কে। santogen tablet কি? এটি একটি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। বিশেষ করে যাদের শরীর দুর্বল, ক্ষুধা কম, বারবার অসুস্থ হন, তাদের জন্য এটি বেশ উপকারী। এটি কি কাজে লাগে? ডাক্তাররা সাধারণত santogen tablet দিয়ে থাকেন শারীরিক ও মানসিক স্ট্রেস, দীর্ঘদিনের অসুস্থতা বা ইনফেকশনের পর দুর্বলতার ক্ষেত্রে, সার্জারি বা অপারেশনের পর ক্ষুধামন্দা বা দুর্বল হজমের ক্ষেত্রে, বয়স মানুষের পুষ্টির ঘাটতি পূরণে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হলে, অতিরিক্ত ডায়েটিং, ব্যায়াম বা কাজের চাপ থাকলে, পরিবেশ দূষণ, ধুলাবালু, ধোয়ার কারণে শরীর দুর্বল হলে এটি দেওয়া হয়। আপনার জন্য উপযোগী কিনা জানুন। যদি আপনি সবসময় ক্লান্ত থাকেন, শরীরে শক্তি কম লাগে, খাবারের পুষ্টি ঘাটতি থাকে, বারবার অসুস্থ হয়ে পড়েন, তাহলে santogen আপনার জন্য উপকারী এবং উপযুক্ত হতে পারে। তবে যাদের কোনো উপাদানে অ্যালার্জি আছে বা কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন এবং ডাক্তারের পরামর্শ প্রয়োজন। কিভাবে ও কতদিন খেতে হয়? সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের পর খেতে বলা হয়। কতদিন খাবেন এটা আপনার শারীরিক অবস্থা অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। অনেকেই এক থেকে তিন মাস খেয়ে থাকেন, তবে নিজের মতো করে দীর্ঘদিন খাওয়া ঠিক নয়। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে বমি ভাব, পেটে অস্বস্তি, মাথা ঘোরা, অ্যালার্জি খুব কম পরিমাণে দেখা যায়। অতিরিক্ত ডোজ কখনোই খাবেন না, এতে শরীরে ভিটামিন জমে সমস্যা তৈরি হতে পারে। সতর্কতা: কিডনি রোগীদের ক্ষেত্রে সাবধানে ব্যবহার করবেন, অতিরিক্ত ডোজ নয়, শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। অন্য ভিটামিন সাপ্লিমেন্টের সাথে একসাথে না খাওয়াই ভালো, ওভারডোজ হতে পারে। আশা করি ভিডিওটি দেখে নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আর কমেন্টে জানান আপনি কি আগে santogen বা অন্য কোনো মাল্টিভিটামিন খেয়েছেন। এই ধরনের আরও উপকারী ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখে নিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।